এগো ভাবি, শুনেন, আপনার কাছে এই 500, 250 টাকা রাখেন। এ জানি টেহাটা আপনার কাছে রাখেন, আমার কাছে রাখতারি না ভাবি টেহা। এ জানি শিক্ষা করে খানার টেহা দেয়, হ্যান তিক্কা রাইখা রাইখা জমাইছে। এ তার আমার কাছে টেহা যেন ওরা হ্যান তিক্কা হাইলে নেয়গা। এর লাগা ভাবি ঘরটার ভিতরে টেহা রাখতে হাত কারণ ভবিষ্যৎ বললেও তো কথা আছে শিক্ষাটির। তো অনেক কয়দিন আগে একটা সমিতি করছি, মাসে 500 টিয়া, তো এটার লগে আর 250 টিয়া মিলাই দেওয়া লাগবে। জামাইর আবার হুনাইয়া সমিতি করি নাই, তারে কইলে টেহা তো এমনি দেয় না, আবার সমিতির কথা হুনলে মাথাত পড়বে বাঁশ। আর টেহাডি ঘরে রাখতারি না, সুইক্কা গো টিফিনের টেহাডি বারে নেয়, পারেনি তারপর। মানে ভাবি পারি না, দুঃখের কথা কইতাম, এর লেগাই না আপনার কাছে দিয়া গেছি। আরো 250 টিয়া হইলে 500 টিয়া নিয়ে সমিতির কাছে নিয়ে দিয়াম। কি কইতাম, সুইক্কা দিলে পারে টেহা দেয় দেয়, দিয়ে আবার নেয়, এটা কোনো কথা? আর আমারে তো দেয়ই না। মানে তাও আবার শিক্ষা দিতে নিয়া নিয়া একলা টিয়া করে নিয়া নিয়া জমাইছে 250 টিয়া।
আপনার কষ্ট তো আমরা বুঝি, দেখতাছি।
কি কইতাম।
ভাই কি কাজ করে?
তার কোনো কথা, কোনো কামই করে না। একদিন করে, 10 দিন করে না।
তো চলেন কিভাবে আপনি?
কি কইতাম কষ্টের কথা, আমি এটাই নানতে সিরা জায়গা হেমনে চলি, কি করতাম আর। তারে না কইয়া কইয়া নিয়া কদ্দুর জমাই হেডি দা চলি, কদ্দুরা বাইয়েরা দেয়, তান্দা চলি, তান্দা হয়। কি করব? শিক্ষাটিরা কদ্দুরা ভালো মন্দ খাওয়াইতে।
আপনার ভাই কি বিদেশ থাকে নাকি?
থাকে, অনেক ভাবিরা দিতা চায় না, তাও বাইয়ে কদ্দুর কইয়া মুইয়া দেয়। বুঝেন না, পরের মাইয়া দিব, নিজের সংসারের কইতাম ভাবি, আমরা মাইয়া মানুষ, মাইয়া মানুষেরই কি সংসার টাননে রিয়া দায়। এই তার কাছে বিয়া বওনের পরতে ভাবি এই কষ্টটা কইরা চলি, খালি শিক্ষার দিকে চাইয়া, নাইলে অনের যুগে কেউ এমন কষ্ট করে জামাইর সংসার? মানে ভাই বোনরা আছে দেখা কোনো রকম চইলা যায়, ভাই বোনটি না থাকলে কেমনে চললাম হইলে ভাবি। অনেক গরিব মানুষের আবার আরেকটা সমস্যা, মাইনষের কাছে পারতারি না, শরম লাগে। বাইগো কাছে গিয়াও কই না, বাইরে আসেন দুঃখের কষ্ট দেখা কদ্দুরা দেয় বাইকা বাইকে। বাইয়ের বউ গো লগে আবার অশান্তি করে বাইরা, এর লেগা চাই না হে ভাই, ভাই আইয়ে কদ্দুর। মানে তার লগে বিয়া কইরা আমি ফুরছি আরেক সুইক্কাডি না হইলে হালাই দিয়া যাইলাম লইলে এই সংসার। এই সংসার কেউ করে? আমি চালাই। তে খাউন পাই কইতে, আইয়া খাউন না পাইলে আবার চিল্লাচিল্লি করে। হুনেন না ভাবি?
শুনি তো, আপনার মনে হয় মাঝে মাঝে মারে।
ওই তো, ভাবি দুঃখের কথা। এ হলো আরেক দুঃখ। এই শিক্ষাটি বড় হইতাছে, শিক্ষার সামনে এমনি এমন করলে, মুখ খারাপ করলে শিক্ষারা কি হিগে? মানে তাও শিক্ষাটি বড় হইতাছে, মুখটা বুইঞ্জা ভাবি সংসারটা করি। বালা মন্দ খাওন লাগে, মানে কইতাম তো পারি না, কাম করস না, বালা খাওন দিয়া আই কইতে। তাও বায়ে হেদিন গাইয়া একটা মুরগি দিয়া গেছে, দেখা ভাবি খুশি হইছে, মানে তুই এনা খাওয়া শিক্ষাটিরে, হেডা পারতো না। শিক্ষাটিও তার দেখলে ডরায়, যায় না কাছে।
থাক, কি করবেন এখন, কষ্ট করেন।
কষ্ট করে তো যাইতাছে, শিক্ষাটি না থাকলে শিক্ষাটি লেগে।
আচ্ছা।
ঠিক আছে ভাবি।